দ্বীনের লাইনে অগ্রসর হওয়ার জন্য, আমলের লাইনে, ইমানের লাইনে অগ্রসর হওয়ার জন্য সবচেয়ে বড় সহায়ক যে বিষয়টা, সেটা হলো পরকালের চিন্তাটা অন্তরে প্রবল হওয়া এবং এটা সব সময় জাগ্রত থাকা। এই জন্যই দেখা যায় সাহাবায়ে কেরাম তারা যে এত উপরের উপরের মকামে, উপরের মর্যাদা তারা উন্নীত ছিলেন যে পরবর্তী কেউ তাদেরকে আর ধরতে পারবে না ইমান আমলের লাইনে, এতটা উপরে। নবীজির সোহবতে, নবীজির সান্নিধ্যে থেকে তারা এটা হয়েছেন হয়েছেন মানে তাদের ভেতরে কিছু গুণ আসছে। যে গুণগুলো আসছিল সাহাবায়ে কেরামের ভেতরে, তার মধ্যে সবচেয়ে বেশি এসেছিল যেটা, সেটা হলো আল্লাহর ভয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকতেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকতেন। প্রত্যেকের জীবনী খুললে দেখা যাবে এরকম। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সন্ত্রস্ত থাকতেন, সকলেই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন ঘরে এসে দেখলেন যে কাঁদতেছেন। কে কাঁদেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা ইউবকি কি ইয়া আয়েশা, তো আয়েশা তুমি কাঁদছো কেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যাকারতুন নার ফাবাকাইতু, জাহান্নামের কথা স্মরণ হয়ে গিয়েছে তাই কেঁদেছি। তো কান্না কি ইচ্ছে করলে কাঁদা যায় নাকি ভেতর থেকে আসা লাগে? এর মানে জাহান্নামের স্মরণে আমার কান্না এসেছে। এরপরে তিনি একটা কথা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবারের সদস্য যারা, আমরা যারা স্ত্রী আছি, কেয়ামত দিবসে আমাদেরকে কি স্মরণ করবেন? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা ফি সালাসাতি মাওয়াতিন ফালা ইয়াযকুরু আহাদুন আহাদান। হাশরের ময়দানে তিনটা জায়গা এমন হবে যেখানে কেউ কাউকে স্মরণ করবে না। এই তিনটা জায়গা এমন ভয়াবহ হবে যে কেউ কাউকে স্মরণ করার মতো অবস্থা থাকবে না। সন্তান মাকে, মা সন্তানকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী কি বলে স্বামীকে, বন্ধু বন্ধুকে, ভাই ভাইকে, কেউ কাউকে স্মরণ করার মতো অবস্থা সেখানে থাকবে না। জায়গাগুলো এমন ভয়ের হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কথাটা বললেন কোন প্রশ্নের জবাবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আপনার পরিবারের সদস্যদেরকে কিয়ামত দিবসে স্মরণ করবেন? একটু ভরসার জায়গা খুঁজতে গিয়েই তো এই প্রশ্নটা, যে আমি তো আপনার স্ত্রী, আপনি হলেন রহমাতুল্লিল আলামিন, আপনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, আপনি হলেন শাফিউল মুজনিবিন, এবং কিয়ামত দিবসে আল্লাহ তাআলা সবচেয়ে পাওয়ারফুল যাকে বানাবেন হাশরের ময়দানে আপনি।
তো আপনি কি একটু স্মরণ করবেন আমাদেরকে? অর্থাৎ একটু আস্থার জায়গা খোঁজা। ভয় কিন্তু এই প্রশ্নের ভেতরে বোঝা যায় আম্মা জান আয়েশা সিদ্দিকার অন্তরে কি পরিমাণ ভয় ছিল। একদিক দিয়ে রসুলের স্ত্রী, আর একদিক দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার রাদিয়াল্লাহু তাআলার মেয়ে, সম্পর্ক তো কত শক্তিশালী। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভয় করেন নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভয় করেন নাই যে তোমাদের ভয় করার দরকার নাই, আমি তোমার স্বামী, তোমার বাবা আবু বকর, এত ভয় করো কি জন্য? আসি না আমরা, সেখানে আমরা থাকবো তো। এরকম নির্ভয় নবীজি করেন নাই, কখনোই করতেন না, কখনোই করতেন না, কাউকে করতেন না, ভয়ের মধ্যে রাখতেন। কারণ এই ভয়টা হলো নিয়ামক, এই ভয়টা ইমানের লাইনে, আমলের লাইনে মানুষকে অগ্রসর করে। আম্মা ফি সালাসাতি মাওয়াতিন ফালা ইয়াযকুরু আহাদুন আহাদান। নবীজি বললেন তিনটা জায়গা এমন আছে যেখানে কেউ কাউকে স্মরণ করবে না। নবীজি অবশ্যই উম্মতের জন্য অনেক কিছু করবেন সেদিন, অন্য হাদিসে আছে, কিন্তু নবীজির চিন্তাটা ছিল এই যে আশ্বস্ত করা ঠিক হবে না, এবং তিনি কখনো করতেন না এটা, যে নির্ভয় হয়ে আমলের লাইনে কি করবে, একটু হালকা মানে শিথিল হয়ে যাবে, এটা যেন না হয়। এবং একটি হাদিসে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নিজের রক্তের সম্পর্কের আত্মীয় যারা, যার মধ্যে যাদের মধ্যে আম্মাজান কি বলে, যাদের মধ্যে নিজের কলিজার টুকরা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, তাদেরকে ডেকে সবাইকে বলছে যে নিজেদের আমল নিজেরা তৈরি করো, নিজেদের নাজাতের জন্য যা দরকার সেটা নিজেরা তৈরি করো, আমার ভরসায় বসে বসে থেকো না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাকে পর্যন্ত বলেছেন, ইয়া ফাতিমাতু আনকিদি নাফসাকি মিনান নার, ফাতিমা তুমি নিজেকে জাহান্নাম থেকে নিজে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচার জন্য যা করার দরকার সেটা তুমি নিজেরটা নিজে তৈরি করো। আমি লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, কিয়ামত দিবসে আমি নবী তোমার পক্ষে কিছু করতে পারবো না আল্লাহর ইচ্ছার বাইরে। তো নবীজি কি কারোর জন্য সুপারিশ করবেন না? সেটা আপন জায়গায় আছে, কিন্তু নবীজির আদত মোবারক ছিল, পবিত্র অভ্যাস ছিল, সবাইকে ভয়ের ভেতরে রাখতেন, নির্ভয় করতেন না। এই জন্য কেয়ামত পর্যন্ত যারা সত্যিকারে নবীর ওয়ারিস, তারা মানুষকে এভাবে করে কি করবে না, নির্ভয় করবে না যে আমরা দায়িত্ব নিলাম, আমরা আছি।
বুঝতেছেন নাকি? এই জন্য হক্কানি পীরের দরবারে যাবেন, তারা কিন্তু আপনাকে ওই ভয়ের মধ্যেই রাখবে এবং বলবে যে আমল এমনি করেন, আমল শুধরায় দেবে, ইমান শুধরায় দেবে। আর যে পীরের দরবারে আশ্বাস বাণী শোনা যায় যে পীর নাকি সুপারিশ করে কি করবে, মুরিদদেরকে নিয়ে যাবে, খালি ওই আশ্বাস বাণী সেই দরবারের আকাশে বাতাসে, যে ওই পীরের দরবারে গেলে কি হবে, মাঝে মধ্যে সময় মতো হাজিরা দিলে নজরে নিয়ে তোহফা নিয়ে গেলে বাকিটা কে ব্যবস্থা করবে, পীর সাহেব করবে। তো ওই পীর কি নবীজির ওয়ারিস বলে আপনাদের মনে হয়? কথা বলেন না। নবীজির কর্মধারার সাথে তার কর্মধারা মিল আছে? তাহলে সে যদি কারো ওয়ারিস হয় তাহলে ইবলিসের হইতে পারে, শয়তানের হইতে পারে, কার হবে না, নবীর ওয়ারিস হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিন জায়গায় এমন হবে। তার মধ্যে এক নাম্বার হলো, এক নাম্বার হলো যে জায়গাটা, সেটা হলো মিজান, ইনদাল মিজান হাত্তা ইয়ালামা আয়াখিফা মিজানুহু আও ইয়াসকুলু। যতক্ষণ পর্যন্ত সে রেজাল্ট জানবে না যে তার মিজানটা, তার আমলের পাল্লাটা, নেকির পাল্লাটা ভারী হলো না হালকা হলো, এত টেনশন তার ভেতরে কাজ করতে থাকবে, কাউকে স্মরণ করার মতো অবস্থা তার থাকবে না। যাহারে এখন আমার আমলের ওজন করা হচ্ছে, কি জানি হয় কি জানি হয়, নেকির পাল্লা ভারী হয় না গোড়ার পাল্লা ভারী হয়, এই এক জায়গা কেউ কাউকে স্মরণ করবে না। দুই নাম্বার জায়গা যেটা, সেটা হলো যে ইনদাল কিতাব, যখন আমল নামা বিতরণ করা হবে, যখন কি করা হবে, আমল নামা বিতরণ করা হবে, যে আমল নামা আমারটা ডান হাতে আসে নাকি বাম হাতে আসে, পিঠের পেছন দিক থেকে আসে, এত টেনশন হবে আমল নামা কোন হাতে আসতেছে, কারণ এটা বিরাট এক সিগন্যাল। ডান হাতে আসছে গ্রিন সিগন্যাল, বাম হাতে আসছে রেড সিগন্যাল, পরিষ্কার সিগন্যাল, এগুলো ব্যতিক্রম ঘটবে না। এই জন্য খুব টেনশন হবে, যেটা ছোট্ট বিষয় না যে ডান হাতে পাইলে পাইলাম, বাম হাতে পরে পাইলে পাইলাম, পরে তো আরো বিষয় আছে, একটা কিছু হবে আর কি, না, এখানেই সে বুঝতে পারবে যে আমার ফয়সালা কি হতে যাচ্ছে। ডান হাতে যদি পায় জান্নাতের ফয়সালা হবে, জাহান্নাম, আর যদি জাহান্নামী হয়ে থাকে আমলনামা ডান হাতে আসবে না, বাম হাতে আসবে এবং পিছন দিক থেকে আসবে। পিছন দিক থেকে কেন আসবে সেটারও কারণ তাফসিরের কিতাবের মধ্যে আছে যে আমল বিতরণকারী ফেরেশতারা তার চেহারা দেখতে চাইবে না যে এই পাপিষ্ঠ আল্লাহর নাফরমান, এর চেহারা দেখতে চাই না, ওর সামনে গিয়ে ওর হাতে আমল নামা দেবো না, বাম হাতে দেবো, তাও সামনে গিয়ে না, পেছন দিক থেকে দেবো। ফেরেশতারা এত ঘৃণা করবে। আল্লাহ হেফাজত করেন আমাদেরকে। তারপরে তিন নাম্বার ওয়াইন্দা সিরাত হিনা বুদিআ যাহান্নাম। তিন নম্বর যে জায়গাটা ভয়ঙ্কর জায়গা, কেউ কাউকে স্মরণ করবে না, সেটা হচ্ছে যখন পুলসিরাত স্থাপন করা হবে জাহান্নামের পিঠের উপর। আমরা বাংলাতে পুলসিরাত ফুলসিরাতেই বলি না, এটা পুল বলি আমরা না, পুল মানে তো পুলই। ব্রিজ কিসের উপর হয়? নদীর উপর হয়, হ্যাঁ, খালের উপর হয় নাকি? তো ওই ওটা কিসের উপর হবে? ওটা হবে জাহান্নামের উপর। ওটা হবে কিসের উপর? জাহান্নাম। এর মানে সেখানে যদি কেটে পড়ে যায়, অতিক্রম করার মতো তার সামর্থ্য বলে আল্লাহ তাআলা তৌফিক না দেন, তাহলে কেটে পড়বে কোথায়? নিচে পানি আছে নদীর, না, কোথায় পড়বে? জাহান্নামের উপর। তো এই যে পুলসিরাত পাড়ি দিতে পারা, এটা বিরাট এক টেনশনের বিষয় হবে। যতক্ষণ না পাড়ি দিতে পেরেছে ততক্ষণ তার মনে শান্তি থাকবে না, যে কি জানি হয় কি জানি হয়, কেউ কাউকে স্মরণ করবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্যই এই কথাটা যদি আমরা মানে বুঝতে পারি যে আমরা যদি ইমানের লাইনে আমলের লাইনে অগ্রসর হতে চাই, তাহলে এই জিনিসটা করতে হবে যে অন্তরের ভেতরে আখেরাতের ভয়কে তাজা করে ফেলতে হবে। এটা যত বেশি তাজা করতে পারবো তত সব কিছু সহজ হয়ে যাবে। এবং যারা বড় ছিলেন দিনের লাইনে, তারা এই জায়গাটাতে বড় ছিলেন, মানে তাদের অন্তরে আল্লাহর ভয় অত বেশি ছিল। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, এই যে হাদিসটা শোনালাম না, এই হাদিসের বর্ণনাকারীও কিন্তু হাসান বসরি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে তিনি বর্ণনা করছেন। আম্মাজান আয়েশার অন্তরে কেমন ভয় ছিল তা তো বুঝলেন না, এই হাসান বসরির অন্তরে আল্লাহর ভয় কেমন ছিল? ভয়ওয়ালা মানুষ ভয়ওয়ালা হাদিস বর্ণনা করে। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি একদিন পানির পিপাসা হয়েছে, পানি চেয়েছেন, খাদেম পানি দিয়েছে বা উপস্থিত কেউ পানি দিয়েছে। পানির গ্লাস হাতে নেওয়ার পর হাত কাঁপতে শুরু করছে, সারা শরীরেই কম্পন শুরু হয়ে গেছে। পানি আর খাওয়া হলো না, পানিও পড়ে গেছে, নিজেও পড়ে গেছে জমিনে, অজ্ঞান হয়ে গেছে। পরে যখন হুঁশ ফিরে এসেছে, স্বাভাবিক হয়েছেন তিনি, জিজ্ঞাসা করা হয়েছে যে হযরত কি থেকে কি হয়ে গেল, আমরা তো কিছুই বুঝতে পারলাম না। পানি চেয়েছিলেন, পানি দিলাম, স্বাভাবিক ভালো মানুষ, পানির গ্লাস হাতে নেওয়ার পরে আপনি এরকম অজ্ঞান হয়ে পড়ে গেলেন, কারণটা কি? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, পানির গ্লাস হাতে নেওয়ার পরে আমার পরকালের একটা দৃশ্য চোখের সামনে ভেসে উঠেছিল যে এমন একটা সময় আসবে, আল্লাহ পাক সূরা আরাফে বলেছেন সেই বিষয়ে, যে জাহান্নামী লোকগুলো পানির পিপাসায় যখন সেখানে ছটফট করতে থাকবে, এক পর্যায়ে জান্নাতি লোকদের কাছে বলে ডিস্টেন্স অনেক বেশি না, ওই গায়েবের জগতের সব বিষয় আমাদের কাছে পরিষ্কার হবে না। আল্লাহ কোরআনে বলছেন যে ওয়ানাদা আসহাবুন নারী আসহাবাল জান্নাহ, ডেকে বলবে জাহান্নামীরা, ডেকে বলবে কার কাছে? কাদেরকে? জান্নাতীদেরকে। তাহলে বোঝা গেল সেরকম একটা কি হবে অবস্থা আল্লাহ তৈরি করবেন সেখানে। বলবে যে তোমরা জান্নাতে আসো, তোমাদের তো কোনো কিছুর অভাব নেই, পানীয় যথেষ্ট পরিমাণ আছে, জান্নাতের পানীয় খাবার আছে, আমাদেরকে কিছু দাও না। তখন জান্নাতি লোকগুলো বলবে যেটা দুনিয়া না, যে চাইলেই সদয় হয়ে তোমার কিছু দিয়া দিলাম, এটা এই জগৎ না। আল্লাহ তাআলার পারমিশন নাই। জান্নাতের প্রতিটা নাজ নেয়ামত জাহান্নামীদের জন্য আল্লাহ পাক নিষিদ্ধ করে রেখেছেন, হারাম করে রেখেছেন, দেওয়ার সুযোগ নেই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে সেদিন তো এরকম হবে, এখন আমি এই জাহান্নামীদের দলে থাকবো যে পানি চাইতে হবে সেদিন, এই দলে থাকবো নাকি জান্নাতীর দলে থাকবো আমি তো জানি না। অথচ হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে এই মুসলিম উম্মার শীর্ষ ওলিদের মধ্যে শুমার করা হয়, আমরা এই হিসাবে স্মরণ করি, বিখ্যাত তাবিঈ ছিলেন তিনি। কিন্তু দেখেন আল্লাহর ভয় অন্তরে কতটা বেশি যে পানি পান করতে গিয়েছেন, পরকালের ভয় তাজা হয়ে গেছে, এবং কোন মাত্রায় তাজা হয়েছে যে উনি অজ্ঞান হয়ে গিয়েছে। তো ওই জায়গাটাতে যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের অন্তরে আল্লাহর ভয় কতটুকু আছে, এটা বড় জরুরি জিনিস। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা কথা বলছেন, তিনি বলছেন যে হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, পরকালের হিসাবের আগে দুনিয়াতে তোমরা তোমাদের নিজেদের হিসাব নিজেরা নিয়ে নাও, নিজের একটা হিসাব কিতাব করো যে আমার আমলের অবস্থা কি আর পাপের অবস্থা কি, গুনাহ কি পরিমাণ করেছি আর নেকি কি পরিমাণ করেছি। তো নিজেদের হিসাব নিজেরা একটু করো। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, নিজেদের হিসাব নিজেরা করো কিয়ামতের হিসাবের আগে। ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু, সেদিনও তোমার আমলগুলোকে ওজন করা হবে, ওই দিন আসার আগে তুমি দুনিয়া থাকা অবস্থায় ওজন করো। তাহলে হবে কি, তাহলে দেখবে ওখানে যাওয়ার পরে দেখবে যে হ্যাঁ ওই হিসাবটা সহজ হয়ে গিয়েছে, কারণ তুমি তো হিসাব আগে মিলিয়ে রেখেছো। বুঝাইতে পারি নাই মনে হয়। কোনো একটা প্রতিষ্ঠানে যেখানে হিসাব কিতাবের বিষয়াদি আছে, আবার সরকারের তরফ থেকে বছরে একবার অডিট হয়, অডিট করার জন্য লোকজন আসেন। এখন ওই প্রতিষ্ঠানের যারা হিসাব বিভাগে আছে বা দায়িত্বশীল আছে, তারা যদি আগেই হিসাব মিলিয়ে রাখে তাহলে অডিট করতে যারা আসবে তারা আসার পরে ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে? কথা বলেন না, সহজ। তো দুনিয়াটা তো আমরা ভালো বুঝি, পরকাল একটা বুঝতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।